সদস্য মোহাম্মদ সুমন, মোহাম্মদ সুমন শেখ।
শাহিনুর রহমান শাহিন ভাই, যুগ্ম আহ্বায়ক আজাদ হোসেন আজাদ ভাই, আর যুগ্ম উপজেলা সেক্রেটারি সবুজ শেখ আরো উপস্থিত আছে। এক তারিখে আপনারা প্রত্যেকটি ইউনিয়ন থেকে রাজবাড়ী ছাত্র ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোয়ালন্দ উপজেলা ও পৌর কলেজ শাখা কর্তৃক আয়োজিত।
দৌলতদিয়া, ছোট বকলা, উজানচর এবং কলেজ শাখার নেতৃবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য দিব না, আমি অল্প কয়েকটি কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। বিগত দিনগুলোতে যেভাবে আপনারা রোমান এবং আমার পাশে থেকে জুলাই আগস্ট পরবর্তীতে যেই ফ্যাসিস্ট হাসিনার রোশানল এবং পুলিশ লীগের, ছাত্রলীগ, যুবলীগের অত্যাচারের বিরুদ্ধে গিয়ে আপনারা যে সকল প্রোগ্রাম সফল করেছেন, আমরা কিন্তু অকপটে সেগুলো স্বীকার করি। আমরা আশা করব এই গোয়ালন্দ উপজেলা, গোয়ালন্দ পৌরসভা এবং গোয়ালন্দ কলেজ শাখার যে সকল নেতৃবৃন্দ আছেন, আপনারা সর্বোচ্চ জমায়েত দিয়ে রাজবাড়ী জেলা ছাত্র দলকে সুসংগঠিত করবেন। প্রিয় নেতৃবৃন্দ, এক তারিখে আমরা যে বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছি, আমাদের প্রত্যাশা দশ হাজার প্লাস। তো সেখানে আমাদের গোয়ালন্দ উপজেলা ছোট হলেও রাজনৈতিকভাবে, বিএনপি রাজনৈতিকভাবে এখানে আমাদের যে নেতা বসবাস করছেন, যাকে নিয়ে আমরা আগামী দিনে সংসদে যাওয়ার স্বপ্ন দেখি, সেই অ্যাডভোকেট আসলাম মিয়ার পার্শ্ববর্তী উপজেলা গোয়ালন্দ উপজেলা। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা মাথায় রাখবেন, আসলাম ভাইয়ের হাতকে শক্তিশালী করতে করতে হলে আপনাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ছাত্র দলকে সুসংগঠিত করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, এই ইউনিয়ন ইউনিয়ন চারটি ইউনিয়ন এবং গোয়ালন্দ পৌরসভার নয়টি ওয়ার্ড সবাইকে সমন্বয় করে আপনারা এক তারিখে দেখিয়ে দেবেন যে আপনারা গোয়ালন্দ উপজেলা কলেজ কতটা শক্তিশালী। প্রিয় নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য বাড়াবো না। এ পর্যায়ে আপনাদের সামনে।
নিবিড়ের জন্য শুভকামনা। কিছুদিন অবশ্য অসুস্থ ছিলেন, কিন্তু অনেকদিন পরে ওকে পেলাম। তো আপনাদের কাছে একটাই দাবি, আপনারা জানেন দীর্ঘ ফ্যাসিস্ট আওয়ামী লীগের কারণে আমরা মন খুলে মন খুলে কখনো রাস্তায় প্রোগ্রাম করতে পারিনি। ওই পুলিশ লীগ কখনো আমাদের পার্টি অফিস থেকে রাস্তায় বেরোতে দেয়নি, রাস্তায় দাঁড়ায় দেয়নি আমাদের। তারই ধারাবাহিকতায় এতদিন পরে হাসিনা মুক্ত বাংলাদেশে মুক্ত বাতাসে মুক্ত ভাবে নিঃশ্বাস নিয়ে এই পহেলা জানুয়ারি দুপুর আড়াইটায় আমরা একটা সর্বোচ্চ রাজবাড়ী জেলা ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। আপনারা তৃণমূল নেতাকর্মী এই সংগঠনের প্রাণ, তৃণমূলরা না সাপোর্ট দিলে, ইউনিট ইউনিট ছাত্র দল আমাদের সাপোর্ট না দিলে আমরা কখনোই সাকসেস করতে পারবো না, আমরা কখনোই সফল হতে পারবো না। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, আপনারা গোয়ালন্দ উপজেলা এবং পৌর এবং কলেজ ছাত্র দল মিলে সর্বোচ্চ অংশগ্রহণ করবেন এক তারিখের আমাদের র্যালিতে। আমাদের দুই দিন ব্যাপী প্রোগ্রাম, রক্তদান আছে, পরের দিন ক্রীড়া অনুষ্ঠান আছে, আমাদের দুই দিন ব্যাপী প্রোগ্রাম। তো আমরা এক তারিখে আপনারা সবাই দলে দলে যোগ দিবেন তো? আচ্ছা, এই উদাত্ত আহ্বান জানিয়ে এবং আমাদের নেতা আসলাম সাহেবের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, তিনি আমাদের যে আমাদের সবসময় পাশে থাকেন, তিনি আমাদের ছাত্র দলের সবসময় পছন্দ বইয়ের মতো সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তাকেও প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। সেই সাথে প্রোগ্রামের সমাপ্ত ঘোষণা।